আমার সম্পত্তি আমার দিতে হবে তুমি আমার বড় ভাই হেনিকে কিন্তু তোমার উপরে আন পর্যন্ত হাত নাই নাহলে কিন্তু তুল কালাম ঘটতে যাইতো এক কাহিনী করিয়া লাইতাম আমার জাগা সম্পত্তি একবারে কড়াই কন্টায় হিসাব করিয়া ভাগ করিয়া দিয়ে দেবা আমার জায়গা সম্পত্তি নিয়ে আমি চান্দের দেশে যাবো তোমার ডাল তুমি মঙ্গল গ্রহে যাও গা তুমি আমার কোনো দিনই কিছু কইতে না আমি কোনো জায়গায় যাওয়া দলে তুমি আমার কো যে টা খরচ করিস না টা নষ্ট হয়ে যায় তুমি চান্দু কোয়ার কেডা তুমি কোন সিরুদাস পাল আমার কোয়ার আমার টাকা আমি উড়ামু আমার বাপের টাকা আমি উড়ামু তুমি আমার কোয়ার আমি কর আমি তোর বড় ভাই তুই বেশি বুঝিস না তুই ছোট ভাই ছোট ভাই বেরাদার মতন থাক তুই একটা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে আলাবি হেয়ার পরে বাপ দাদার সম্পত্তি যা কিছু আছে সবকিছু তুই ধ্বংস করে গেলাবি তুই কি কোনটা ভালো কোনটা মন্দ এটা তুই বোঝো আমি যেটা করি এটাই সঠিক তোর আমার কথায় চলতে হইবে তুমি যা করবা হেই এই সঠিক আর আমি যা করবো ব্যাকি ব্যাকি আমি কিছু বুঝিনা তোমার মাথার ভিতরে ব্যাকি জ্ঞান বুদ্ধি হানছে আমার মাথার ভিতরে গোবর ভরা গু ভরা আইসে সিরুদাস খা আমি অত কিছু বুঝি না আমার জায়গা সম্পত্তি আবার সব ভাগ করে দিতে হবে হোমানে হোমানে আমার জায়গা নিয়ে আর তুমি হদ্দারি করতে পারবা না দেহদি করে এটা কেমন কি ভাই কি থাকে আজকে তাড়াতাড়ি দোকানে আয় দেখতে আসি ভাই আচ্ছা তাহলে একটা কাজ কর আমার বাইরে কিছু কাজ আছে তাহলে তুই দোকানে বয় আমি বাইরে থেকে আসি আর ওই ক্যাশের থেকে পাঁচশো টাকা দিত ঠিক আছে ভাই এই যে পাঁচশো

হালকা চুরি করতে হবে যাক এবার ক্যামেরাটা বন্ধ হিসাব নিকেশটা মিলাই এলই সাত হাজার টাকা যেহেতু লাভ হইছে দোহানের মধ্যে দুই হাজার লাভ দেহাই দিয়া বাকি পাঁচ হাজার আসতে পকেটে ঢুকাই থুই এই হ্যাঁ টাকাটা দে ক্যাশটা মিলাই দে তাড়াতাড়ি দে হ্যাঁ টাকা ওই যে ক্যাশে আছে মিলান আরে ক্যাশে তো আছে ক্যাশের টাকা তোর পকেটে যে এটা থুইছস ওই টাকাটা দে হ্যাঁ আমার পকেটে টাকা আছে কই একটা 14 প্রো ম্যাক্স দিচ্ছি বুঝছো ওই যে হাজার টাকা ওই যে ক্যাশের ভিতরে আছে মিলাও আছে 5000 টাকা তোর পকেটে আছে ওইটা দে আরে টাকা কি নাই একবারে হেঁটে তো কই নাই এই যে সলেমান আমার দেশে এই যে কস কইছে পাঁচ টাকা আমার কাছে রাখতে দিতেছে যে এই পাঁচ হাজার টাকা সোলার মতন কস কইসছে পকেটে এটা আমার পকেটে থাক এটা আমার টাকা সলেমান দিছে এটা সলেমান দিছে না হা তাইলে একটা কাজ করি দুই ভাই মিলা ভালো একটা মুভি আইসে মুভিটা দেখি হ্যাঁ ল্যাপটপে সারি আরে ল্যাপটপে না এই যে দেখ আরে এই ভিডিও হার কাছে গেলো কেম আরে ঘটনা লিক হয়ে গেছে কোনান্দা দো পুরো মাঠে মরাইয়া কেন হইল কি বুঝলি মুভিটা সুন্দর না মুভি তো সুন্দর 5000 টাকা হারনই গেতো মুভি দেখান নাগে এই যে 5000 টাকা মোবাইলটা বেస్తే ভালো করে টাকা লাভ হইছিল চিন্তা করছিলাম এত লাভ দেখ কি করবেন এর লিগে কটা পকেটে থুইছিলাম আমি জানতাম তুমি এমন কিছু করতে পার না পরে আবার থুয়ে দিতাম এন হু দে পকেট গরম করে লিগে পকেটে থুইছ পকেটে না আমি কয়দিন আগে ইটার পাইছি তুমি দোকানে তো না হাতা দাও বুঝছো এর লিগে আমি জাগাবে জাগায় পাঁচটা মোবাইলের ক্যামেরা ফিট করিয়া থুয়ে গেছি বুঝছো কারণ ওইটার উপরে আমি কোনো ভরসা পাই না তুমি ওই যে টুক করিয়া সার্কিট ব্র্যাকেট নামাই দিছাও ক্যামেরার ক্যামেরাটা বন্ধ করিয়া তুমি এই যে ক্যাশের তো হাতা গুডি মারো আচ্ছা তুই টাকা নিছস কে

মোশারবের বাচ্চা হালার করে হালা ওরা আম চাওরা কি বিভিন্ন জায়গা আমার নামে ভাইরা ছরানোর লিখা হালার ধরে একটা বড় ধরে মারি লাগব এই মোশারবের বাচ্চািরে কি রে কি আমার নামে ভাইরা ছরানোর তো আমি চাওরা কি রে তুই বল মাইসির কাছে যা কইবার আজ যে আমি দহানেতে চুরি করতে আমারে বলে আমার ভাই পিড়েই আমার মাথা হাড়ি ভেঙ্গেলাইছে আমি বলে দহানেতে চুরি করে উদা হয়ে গেছে গা বিরাস গেছে গা প্রত্যেকটা লাতিরে এককাল ভুঁড়ে আলাম ফাজিল ফাজামে ভাই কতাই আলাগা তোর মতো মোশা এত দమ్ము ধরে না বরকি ওই হুক না ইমরান তুই চুরি করার সময় চুরি করতে পারছস তখন আমি কইতে পারুম না এলাকার ভিতরে মাইক লইয়া এলাউন্স করে আদিমু হুক না ইমরান কইতে গেলেছস চোর তুই এলাকাে বসর করে বেরাবি না ফোন মোশা আমি তো তোর অনেক আগে তুই চিনি তুই হলো বিতু ঠিক আছে তোর তো পাওয়ার কইছায় এটা তো আমি ভালো করে জানি এই যে শাবি বড় ভাই তোর এই বড় ভাই তোর পাওয়ার দেয় বুঝিনা রেডি ওই ব্যাটা হুক না ইমরান

আচ্ছা বন্ধু বাদ দে আমি তো মামাই মিলাইয়া দিছি এখনকার থেকে তোর আমি হুক না না তুই আমার মশা কবি না ঠিক আছে ঠিক আছে কিন্তু মামা একটা সত্য কথা বলতে কি তোর বড়ি দেখা মনে হয় তুই আসলে একটা হুক না বেড়া যা চামিচি কোনো বেড়া আর একবার হুক না বেড়া একটু আগে যে হুক না কবি না আবার হুক না বেড়া হোন মশার বেটা কথা কই পাগল রে কোনো পাগল কইতে হয় না তাহলে পাগলের চেতে জিনিসটা আমি হুক না আমার হুক না করলে তো জিনিসটা আমার মাইন্ডে লাগবো সেটা লাগবো বুঝিস নাই ওই জিনিসটা এখন লাগতেছে আরুক না কবি না মামা আচ্ছা ঠিক আছে তো মামা তুই কি শুধু তোর বায়ের দোকানে চুরি করো নাকি আশেপাশে কোনো দোকান তো চুরি করো আচ্ছা বন্ধু তুই মাইন্ড করিস না তোর লাগে আমি একটু দুষ্টামি করছি দাদ বেড়া দুষ্টামি করার একটা সিস্টেম হলো বেড়া দুষ্টামি হবো দুষ্টামির মতন বেড়া যত আমার গরুদান করতে আসো সমানে বেড়া ওই বেড়া তোমার পার্সোনালিটি লোক খোঁচা দিস বেড়া এটা বুঝছিস তুই এটা না করে তুই বেড়া আমার জোতা দাদু বাড়ি দিয়ে দিতি আচ্ছা থাক বন্ধু আর কোনো সময় বলবো না তুই সারা জীবন তো বায়ের দোকানে কামলা দিয়ে যাবি নাকি নিজের মাথায় কোনো ব্যবসা প্ল্যানিং আছে আছে একটা বিজনেস প্ল্যান আছে মাথার মধ্যে অনেক বছর ধরে বিজনেস প্ল্যান আমি করতেছি বন্ধু কি প্ল্যানিং কো কাছে না বিজনেস প্ল্যান কম যেত না বিজনেস প্ল্যান করলে সমস্যা আছে তো বিজনেস প্ল্যানটা আমাদের ক কইলে আমি তো ব্যবসা সহযোগিতা করবো না এবার বিজনেস স্টার্ট না করে আর কিরকম না এর আগে অনেকবার বিজনেস প্ল্যান করছি বুঝছো

আমি একটা দোকান দেখছি ভাই জানে না এডভান্স প্রায় কইরে আলাম কালকের মধ্যে করে আলাম দোকানটা সে মতো দোকানটা তিনি চল ভরে মামা পুরো রানিং দোকান এডভান্সটা দিম আর মনো করবে জোরের ভিতরে ওদের লইতেছে ভাই দোকানের সব কাজ শেষ শুধুমাত্র স্পট লাইট বাকি আছে ওগুলা যদি লাগাইয়া দেয় তাহলে কালকে উদ্বোধন করা যায়

মশার বাচ্চা মশা তুই হলো আমার জানের দুশ্মন তুই জীবনে আমার কোনোদিন বন্ধু ছিলি না জীবনে থাকবিও না তোরা ভালোবাসি একটা প্ল্যান করলাম এই প্ল্যান অনুযায়ী তুই কাজ করে আমি চাই এই দোকান তোরা লয়ে লইছোস থাম এনে দাদা চিল্লাইস না এই যে এতক্ষণ চিল্লাইছ এতে শরীরে তো যে ক্ষতি হয়েছে কিন্তু পুষ্টিকর খাবার খাওয়া লইস যা হোক না সব হুক না করলি না এই জিনিসটা মাইন্ডে লাগলো সেটা লাগলো দেশ তো করবি জ্বালামু এই মূল্য লয়ে আমি দেখলাম আব্বা আব্বা করবি খালি দিয়ে সাবিক কি না ভাই তেমন কিছু না এই আজকাল শুনতে আছি এলাকার কুচকা পুচকা গা এই ওরা কি বর্তা বর্তাফারুর সময় কিচ্ছু জানে না মটকাড়া যেদিন গরম হইব রে দিন আছে মাগুরা কিচ্ছু খায় না না খায় না খায় রুবা গেছে কে একদম ধৈরি আনাম ভৈরাত ভিতরে খাইয়া মাগুর জল তাজ কথা বুঝছ আমি বর্তা ফারুক

আমার বেলাত বের করে আমার বেলাত করে করে আমার যাতে ভালো ভালো বিজনেস মেলা না করে নিয়ে গেছে ওরা বিজনেস করি আলাইতেছে ব্যবসা আমি দুঃখে চলাই হুগাই যায় যাই ওরা আমার রাস্তায় দেখলি টিজিং করে আমার হুক না হয় ওরা আমার দিন রাত জ্বালা আলা করে আলা আমার পাক বলে মারেও এই তুই থাম এলাকার মধ্যে পাতিনাতে বেরে আছে কেন আরে ব্যাডা বান্দর বুড়ো হলো গাজবাওয়া ভুলে না আদা মরে গেল জাল দেয় না যা করার আমারে করতেব এই রাসেল যন্ত্রনি লেনিকর যা কর আমারে করতেব মাগুর মাছগুলোকে না সময় গেছে চল ইমরান হাসানা বত্তা ফারুক এতে বিচার দিছে আর বত্তা ফারুক তো কুইতে আসে আর নতুন করে আর মাসে কামারটা খুলবো আপনারা একটু সাবধানে থাকেন বত্তা ফারুক লোক ভালো না কি কইলি আমরা সাবধানে থাকবো ওই বুইড়া আমার কি করব ওই হন বত্তা ফারুক কে কইয়া দিবি এখন আর বুইড়া গো সময় নাই এখন হলো সব ইয়াং জেনারেশন ওই বত্তারে বত্তা দিয়া খিচুড়ির সাথে খাইয়ালাম একবারে

ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ রে তো আই ছিলাম তো তো মারাল ে শরীফ তো দেখা মনে নরম কি দেখলাম আর কি কইলি আর কি দেখতেছি কি ব্যাপার দেখ বন্ধু এই দুনিয়া মায়েরা আমরা কত কিছুই না করি কিন্তু আখিরাতের জন্য কি করলাম আর যেহেতু মরতে হবে তাহলে আমাদের পদ কথা ভাবতে হবে আর সেটা ভাববে সেদিনকে নামাজে গেলাম আর নামাজে দাঁড়ানোর উপ বেশিরভাগ চোর খেলাতেই হয় ভুল তো ভুল দিয়ে তোমার নামাজ হবে না তারপরে আমার এক প্রবাসী বন্ধু আছে ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ওর সাথে আলোচনা করলাম ওই বললো কি ওই বিদেশে মাধ্যমে কোরআন শিক্ষা করে আমি কেমনে শিখো ওই করলো কি রহমানিয়া অনলাইন মাদ্রাসা ওটার মাধ্যমে খুব সুন্দরভাবে ভাবে শুদ্ধভাবে শুদ্ধ কোরআন শিক্ষা করা যায় মাসা আল্লাহ ক্রিম আল্লাহ কিরিম না তাহলে তো আমার বাচ্চা কাছে এখন ভর্তি করা রায় বেশি কাম করে তাও তো না আমি নিজে তো ভর্তি হতে পারি তাই না উনি ছোট বড় সবারই ব্যবস্থা আছে এবং মেয়েদের জন্য আলাদা মেয়ে শিক্ষিকা রাখা আছে আচ্ছা আচ্ছা আর হন তোর কথা বলি মোশারফ সাফি ভাই এলাকায় থাকো মিলেমিশা থাকবি সোড় নাই বড় নাই সবাই যেন একসাথে মিলেমিশে আমরা সুন্দর একটা বাস করতে পারি